ওম নর্মদে হার। আমার মনে হয় এতক্ষণ আপনারা কেউ শুনতে পাচ্ছিলেন না, মাইক্রোফোনটা যথারীতি একটু প্রবলেম হয়েছিল, এখন বোধহয় কাজ করছে। আশা করি আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন। যদি শুনতে না পান জানাবেন, শুনতে পেলেও জানাতে পারেন অবশ্যই লাইভ চ্যাটের মাধ্যমে। তো আজকে একটি অদ্ভুত টপিক নিয়ে, অদ্ভুত বলছি ঠিকই, কিন্তু একটি বেশ ইন্টারেস্টিং টপিক নিয়ে আজকের আলোচনা। ব্যাপারটা আর কিছুই নয়, জীবন সংক্রান্ত ব্যাপার নিয়ে আলোচনা আর কি। হ্যাঁ, আপনাদের টপিকটা দেখেছেন যে আমরা জীবন নিয়ে কথা বলবো আর কি, জীবনটাকে কি করে সুন্দর করা যায়, আর আধ্যাত্মিকতার কি প্রয়োজন আছে জীবন সুন্দর করার জন্য, না জীবন সুন্দর করলে আধ্যাত্মিকতার প্রকাশ আসে? এই প্রশ্ন অনেকের মনের মধ্যে নানা সময় নানাভাবে। হ্যাঁ, জীবনটা তো জীবনটা তো সুন্দর করাটা আমাদের প্রাথমিক কর্তব্য। তো সুন্দর করতে গেলে কতগুলো পদ্ধতির মধ্যে দিয়ে যাওয়াটা আবশ্যক। তো সেই পদ্ধতিগুলো কি কি সেইটাও আমার জানা খুব দরকার, কি আমরা কিভাবে নিজেদের জীবনটাকে তৈরি।